Salman Shah সম্পর্কে যেহেতু তোমাকে চাই অনেক সুপারহিট একটি ছবি এবং সেই ছবিতে আপনিও অভিনয় করেছেন, একটু salman shah সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
ভাই, salman shah একটা ছেলে, মনে হলে চোখে পানি এসে যায়। ভেরি ভেরি নাইস বয়, খুব ভালো ছেলে। ও ওর সাথে আমি একটা ছবি করেছি, তোমাকে চাই। সেই ছবিটা সুপার সুপার হিট করেছে salman shah সাহেব। যাই হোক, তো salman shah এমন একটা ছেলে, সে কোনোদিন মেকআপ নিত, মেকআপ ছাড়া শুটিং করত। সে পারফেক্ট শিডিউলে, যেমন ওই জাম গাছতলে শুটিং হবে, এগারোটার সময় আসতো, কারেক্ট এগারোটার সময় সে বাসার থেকে ড্রেস চেঞ্জ করে চলে আসতো, নো মেকআপ। আর এই কইতো ক্যামেরা রেডি, আমারে কইতো বড় ভাই ওস্তাদ বস কেমন আছেন, খুব মজা করতো, বল ভেরি নাইস বয়। এই সালমান শাহর কথাগুলো আমার এখনো মনে পড়ে। খুবই ভালো ভালো একটা ছেলে। সালমান শাহকে আর খুঁজে পাওয়া যাবে না, আর সালমান শাহর মতো আর একটা শিল্পীও তৈরি করা যাবে না।
এটা হচ্ছে যে ব্যক্তি জীবনে আপনাদের চোখে থাকা বা সামনে থাকা একজন সালমান শাহর আচার আচরণ কেমন ছিল?
তার আচার আচরণ খুব ভালো ছিল, কোনো সময় মানুষের সাথে খারাপ ব্যবহার করতে দেখিনি। আমি একটা ছবি তার সাথে করেছি। তো একটা জিনিস, আমাদের একটা ছেলে ছিল সোনা মিয়া, যে তার দুইশো কেজি ওজন, এই মোটা সোনা মিয়াকে সে খুব আদর করতো, স্নেহ করতো।
আমরা অভিনয় করতে দেখেছি একসঙ্গে, মোটা
হ্যাঁ, মোটা মোটা, সে স্নেহ করতো। যেই সেটে salman shah শুটিং করতো, সন্ধ্যা পর্যন্ত হইল বসে থাকতো। বাইরে যাওয়ার সময় salman shah তার হাতে এক হাজার টাকা দিয়া চলে যেত। যখন শুটিং হইতো যাইতো, আরে পাইলে আরে এক হাজার টাকা দিয়ে চলে যেত। মানে মানুষকে মানে স্নেহ মায়া মমতা এই জন্য আর কি। তো সালমান শাহর আরেকটা দিক হলো, সে কাজের প্রতি খুব সিরিয়াস ছিল, সাংঘাতিক সিরিয়াস।
মানে ডেডিকেটেড ছিল।
ফাইট টাইট সে কয়েছে কি দামি লাগতো, নিজেই মেরে দিত এরকম। বা ডাক্তার কইছে যে তুমি একটা গুণী শিল্পী হয়ে উঠছো, এখন আমাদের ইন্ডাস্ট্রির একটা গৌরব, তোমার যদি হাত পা কোনো কিছু হয়ে যায় তখন আমাদের কি অবস্থা, অতএব একটু দামি দিয়ে দাও, আমাদের রিকোয়েস্ট, আমরা রিকোয়েস্ট করতেছি দামি দিয়েই করে এটা, তারপরে তোমাকে দেখাবো, কারণ নিজে কিছু শর্ট দিয়ে দিছে, এটা রিস্কি হয়ে যায়। মানে এরকম একটা ছেলে, ভালো ছেলে
আচ্ছা, সালমান শাহর সঙ্গে যেটি হচ্ছে জুটি হিসাবে আসলে আপনার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে ভালো লাগতো কাকে? মৌসুমী শাবনূর নাকি শাবনূর salman shah শাবনূর?
salman shah সাধু, মনে হচ্ছে আল্লাহ তাকে জুটি করাই দিছে।
এত মধুর জুটি, এত সুন্দর জুটি, আমাদের তোমাকে চাইতে যে কি গানগুলো, বাবারে কি গান, আর তাদের কি মিল মহব্বত, এত সুন্দর লাগছে, এত ভালো হয়েছে, আর ছবি এত চলা চলছে সালমান শাহ শাবনূরের এই ছবিটা তোমাকে চাই, মানে বইলা শেষ করতে পারবো না।
যেটা হচ্ছে ভাইয়া যে আমরা তো খুব অকালে, এই salman shah তো মাত্র চার বছর ক্যারিয়ারে ছাব্বিশটি চলচ্চিত্রে অভিনয় করেছে।
ইয়েস, ছাব্বিশটি চলচ্চিত্র করে সারা বিশ্বকে তাক লাগাইছে।
তো যেটি হচ্ছে যে সালমান শাহর যে গুণগুলোর মধ্যে আবার কিছু কিছু বিষয় ছিল যে salman shah এফডিসি ঢুকলেই নাকি একদম খবর হয়ে যেত যে salman shah ঢুকছে।
হ্যাঁ, Salman Shah, রাইট।
হ্যাঁ, এরকমটা শুনেছি, salman shah আসছে। হুম, আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া যে salman shah যখন মারা গেলেন আপনি কোথায় ছিলেন এবং এই খবরটি আপনি কিভাবে পেয়েছিলেন?
Salman Shah যখন মারা গেল তখন এগুলো তো অনেক কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে কি সালমান শাহর মতো একটা ছেলে কোনোদিনও ফ্যানে লটকে আত্মহত্যা করতে পারে না। কেন? তার কিসের অভাব? তার যদি বউ তাকে ছেড়ে চলে যায়, সালমান শাহর জন্য দশটা বউ মরে। হ্যাঁ, সে এখানে আমরা এই বিতর্কে যেতে যাচ্ছি না, ফ্যানে সে আত্মহত্যা করেনি, তাকে কেউ মেরে ফ্যানের মধ্যে ঝুলায় রাখে, এইটি হইল সত্যি কথা।
এবং যেটি হচ্ছে ভাইয়া, সালমান ভাই তো যখন চলচ্চিত্রে আসেন তখনই তিনি বিবাহিত ছিল।
হ্যাঁ, তার বউ ছিল।
তো অনেকেই বলেন যে সালমান ভাই যখন শুটিংয়ে যেতেন তখন ওনার ওয়াইফও যেতেন এবং তিনি ওয়াইফকেও যথেষ্ট ভালোবাসতেন।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাকে চাই ছবিটি যখন একসঙ্গে করেন, এই তোমাকে চাই ছবির শুটিংয়ের সময় কি সালমান ভাইয়ের ওয়াইফ শুটিংয়ে যেতেন, বা তাদের সালমান সালমান ভাইয়ের এবং তার ওয়াইফ সামিরার সম্পর্কটা আপনারা কতটা গভীর দেখেছেন?
আমি আমার তোমাকে চাই সেটে আমি স্বামীরাকে কোনদিন পাইনি, তবে তাদের মধ্যে সুন্দর একটা মধুর সম্পর্ক ছিল। কারণ স্বামীরা তো নায়িকা থেকে কোনো অংশে কম না।
হুম,
হ্যাঁ, এবং শাবনূরের সাথে খুব বান্ধবী ছিল, শাবনূরের সাথে প্রচন্ড বান্ধবী ছিল, মানে একটা ঘনিষ্ঠ বান্ধবী, সোজা কথা।
হ্যাঁ। তো যেটা হচ্ছে যে সালমান ভাইয়ের যে শূন্যতা, বা আপনি কি বর্তমান প্রজন্মের কাউকে কি সালমান ভাইয়ের মতন কি দেখতে পান, বা এরকম কি এর পরবর্তীতে পেয়েছেন?
এখন একটা কথা আছে না যে something is better than nothing. একজন চলে গেছে, সে তো আর ফিরে আসবে না, অটোমেটিকলি মাঠটা খালি আছে। এখানে একটা ভালো খেলোয়াড় ছিল, সে খেলোয়াড়টা চলে গেছে, অতএব মাঠটার মধ্যে যে আসবে সেই কিন্তু মাঠটা দখলে নিয়ে। আমাদের একজন শাকিব খান আসছে, আস্তে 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 আগাতে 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 শেষ পর্যন্ত একটা ভালো জায়গায় চলে গেছে।
তো যেটা হচ্ছে ভাই যে এই অল্প দিনের কেরিয়ার এখনো কিন্তু মনে হয় যেন প্রতিদিন নতুন করে সালমান শাহর ভক্ত তৈরি হচ্ছে।
সেটা সত্যি।
মানে একটা জিনিস হচ্ছে যে মানুষ রানিং কাজ করছে, তার ভক্ত নতুন করে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখনো এখনো তার মৃত্যুবার্ষিকী আসলে ওর আগের থেকেই অনেক কিছু করা হয় এই সালমান শাহ।
তো আমি সর্বশেষ সালমান ভাইয়ের গল্প বলেও কিন্তু শেষ করা যাবে না, কারণ এত অল্প সময় এত স্মৃতি রেখে গেছেন যে স্মৃতি আসলে শেষ করার নয়, বলে শেষ করার মতন নয়।
না।
তো সর্বশেষ একটু আপনি যদি যারা সালমান ভক্ত, কারণ আপনার ভক্ত সালমান ভক্ত একই, কারণ আপনারা চলচ্চিত্রের মানুষ, অভিনেতা, সেক্ষেত্রে সালমান ভক্তরা যে এখনো সালমান শাহকে শ্রদ্ধাভরে স্মরণ করে, তাকে নিয়ে তার মৃত্যুবার্ষিকীতে তার মিলাদ হয়ে থাকেন বা জন্মদিন উদযাপন করে থাকেন, এই উদ্দেশ্যে আপনি কিভাবে সালমান ভক্তদের প্রতি ভালোবাসা দেখাতে চান?
তবে একটা জিনিস কি, salman shah চলে গেছে, পরপারে চলে গেছে। আমি এখনো সিলেট গেলে শাহজালাল মাজারে তার কবরে গিয়া আমি একটা দোয়া খেরাত করি।
সেটা আমিও দুই দুইবার গেছি, দুইবারই করে এসেছি।
আমি যখনই যাই ওখানে ওনার কবরটা আমি জিয়ারত করে আসি। salman shah তার মানে একসাথে কাজ করছি, ভালো ছেলে। আরেকটা কথা বলতে হয়, সত্তর বছরের বয়স্ক বুড়ি, ও যখন মারা গেল আমাকে বলতেছিল, এই বাঙালি শোনো, আমার তোমার আমি দুই দিন ধরে খবর দিতে চাইও নাকি? আমি কি হয়েছে? salman shah মরে গেছে। আমরা আপনি জানেন, আপনি কেমনে জানলেন যে salman shah জানেন কেমনে, salman shah চিনেন কেমনে? ওই দুইটা গান দেখছিলাম টিভিতে, ওনারা বড় ভালো। একটা সত্তর আশি বছরের মহিলা বলতেছে এই কথা। তো যাই হোক, আমার কথা হলো salman shah অনেক ভালো অভিনেতা ছিল, ভালো ছেলে ছিল এবং খুব মানে সিনসিয়ার বয় ছিল। তো আজকে salman shah নাই, সেই জায়গায় কেউ আসতে পারবে না। আমি একটা আগেই বাক্য দিয়ে দিছি যে আপাতত আমাদের যে আছে মানে শাকিব খান, সে তার রাজত্বে চলে আসছে, সে আমাদের সুপারস্টার নায়ক শাকিব খান, সে করতেছে।
তো যাই হোক, এইভাবেই হয়তো বা যেরকম চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন, শিল্পী কলাকুশলী থেকে শুরু করে সকলের কাছেই কিন্তু অমর নায়কের নাম salman shah.
হ্যাঁ।
সারা দেশের কোটি ভক্তদের কাছেও অমর নায়ক salman shah অমর নায়ক হয়েই থাকবেন সকলের হৃদয়ে, স্বপ্নের মাঝেই ফিরে আসবেন বারবার স্বপ্নের নায়ক সালমান। সারা দেশের সালমান ভক্তদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সবাইকে আমাদের ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সবার কাছে সালমান শাহর জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।